এটা কখন এলো?
তোমরা যতই চেষ্টা করো না কেন, আমরা জানি আমাদের গল্প এখনো শেষ হয়নি, আমরা আবার উঠে দাঁড়াবো। আমি জানি তোমরা চাও আমাকে ভাঙতে, আমাকে মুছে দিতে, এমনকি আমাকে শেষ করে দিতেও। কথার আঘাতে আমাকে থামিয়ে দিতে চাও, আর চাও যাতে আমরা হেরে যাই। কিন্তু শোনো, ধ্বংসের মধ্যেই না আমরা নতুন করে একে অপরকে গড়ে তুলেছি, নিজেদের ভাঙা অংশগুলোকে জোড়া লাগিয়ে আর শক্ত হয়েছি। তোমাদের প্রতিটা আঘাত আমাকে আরও ভেতর থেকে শক্ত করে তুলবে। তোমরা যতই চেষ্টা করো, আমি জানি আমাদের গল্প এখনো শেষ হয়নি। আর সকালবেলা দেখলে বৃষ্টি ঘুম থেকে উঠে কি সুন্দর করে আস্তে আস্তে করে বিছানাটা গুছিয়ে নিলে, দেখলে? আর অর্কবাবু এদিকে পাশের বাড়ি বুনুর সঙ্গে কথা বলছে। আমাদের সাথে যাদের মন থেকে থাকতে চাও তারা থাকো, আর যাদের মনে একটুকু সন্দেহ আছে তাদেরকে বলবো, সন্দেহ নিয়ে না কোনো জায়গায় বা কোনো পরিস্থিতিতে থাকা উচিত না, কারণ সেটা একবার যদি সন্দেহ হয়ে যায় না, সেই সন্দেহ জীবনও ভাঙানো যায় না। যখন শিলিগুড়িতে আমরা একটা বছর আগে শিফট করেছিলাম, তখন না আমাদের প্রচণ্ড পরিমাণে যুদ্ধ করতে হয়েছিল। আর আজ দেখো দুর্গাপুরে এসেছি, দুর্গাপুরে এসে আমাদেরকে কিন্তু লড়াই করেই যেতেই হচ্ছে। ছিলাম কাজের রিগার্ডিং, প্রচুর ঠান্ডা এদিকটাই, রোদও দিয়েছে হালকা হালকা এখানে। চলো কাজগুলো মোটামুটি হয়ে গেল, আর এদিকে যাবো একবার, নার্সিংহোমে একবার যাবো, কাজ আছে। দেখো ডেলি ব্লগ একদমই আমার করা হয়ে উঠছে না, কারণ এখন নানা ধরনের কাজের চাপে আমি এখন রয়েছি। সে কারণে দেখো অফিস যাচ্ছি যখন, তখন আমি ভিডিও করছি, বা যখন একটু সময় পাচ্ছি তখনই ভিডিও করে নিচ্ছি, বা রান্না করছি, যাই কাজ করছি, কারণ সময় এখন খুবই কম আমার কাছে। এখন আমার মাথায় তিনটেই চিন্তা, বৃষ্টিকে সুস্থ করে তোলা, বৃষ্টিকে নিয়ে বাইরে যাওয়া এবং অর্ককে ভালো করে মানুষ করে তোলা। তো কালকে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো বৃষ্টির যা যা সমস্যা হচ্ছিলো সেগুলো বৃষ্টি বললো। তো ডক্টর বললো কি যত তাড়াতাড়ি সম্ভব মাথা স্ক্যানটা করে নিতে। তো আমরা বললাম যে জানুয়ারির মধ্যে করলে হবে, তো বললো হ্যাঁ হ্যাঁ জানুয়ারির মধ্যে করে নিন, তবে যত তাড়াতাড়ি পসিবল করে নিন, কারণ যেহেতু ওর মাথার ব্যথাটা আবার শুরু হয়েছে, মাথার ব্যথাটা এখন মানে কখনো ব্যথা উঠছে, কখনো কখনো কিছু কথা ভুলে যাচ্ছে, সবসময় না সব কথা মনে রাখতে পারছে না। আর এখানে দেখো অর্ককে নিয়ে পড়তে বসছি, কারণ না এক্সাম শেষ হয়ে গেছে বলে ওর সে পড়ার দিকে মনটা আর নেই। তো অভিদা বাইকটা আবার দিল, কারণ কি ডান পাটা প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে, কারণ ডান পাটা এমনিতেই আমার ভাঙা আছে, সব জায়গায় যেতে কাজে যেতে না প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে, টাইমে কোনো জায়গায় পৌঁছাতে পারছি না। আর এখানে দেখো অর্ককে লেখাগুলো দিয়ে দিচ্ছি। তবে একটা কথা কি জানো তো, মানুষের না এই কষ্টের দিনগুলো না কেউ মনে রাখে না, নিজের কষ্টের দিনগুলো না নিজেকেই মনে রাখতে হয়। কই রে? আয় আয় কোলায় আয়। না কোলা না, কোলা।
তো এখানে সকাল সকাল উঠে অর্কর জন্য একটু দুধ গরম করে দিলাম, ও সকাল সকাল দুধ খায়। আর আমার জন্য বানাচ্ছিলাম চা। সকাল সকাল উঠে সব কিছু রান্না টান্না করে দিয়ে তারপরে বেরিয়ে যাবো। অনেকে বলছো যে রান্না দেখাতে, বৃষ্টি দিয়ে রান্না দেখাতো। দেখো আমার রান্না তুমি দেখায় না, সে রান্না তোমার মুখে দিতে পারবে না, এতটাই খারাপ। আমি মানে যতটুকু না করলে না ততটুকু আমি রান্না করতে পারি, তার থেকে বেশি কিছু আমি পারি না। এখানে দেখো সব কিছু বেগুন টেগুন, বেগুন ভাজবো আজকে। তো বেগুনটা অনেকদিন ধরে পড়ে পড়ে না, বেগুনটা দেখছি একদমই গুটি পাটি শুকিয়ে গেছে। আর এখানে দেখছি বেগুনটা পোকা বেরিয়েছে। তো আজকে করবো হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে ডিম, পটল এগুলো দিয়ে একটা ঝোল, আলু দিয়ে আর ভাত, বাস এইটুকুই এনাফ আজকের জন্য। কারণ কি এর থেকে বেশি আমি কিছু পারবো না। আমাকে বৃষ্টি বলে দিয়েছিল যে এমনি এমনি করে করবে, তো জানি না, কালার তো আসে যখন রান্না করি, কিন্তু খেতে গিয়ে যা যা হওয়ার হয়ে যায়, কখনো তেল বেশি হয়ে যায়, কখনো কষাটা কম হয়ে যায়। তো ওই ঠেকদার মতো বললাম যতটুকু, কারণ কি তেলটা না আগেরবার পনিরের তরকারি করেছিলাম, তেলটা অতিরিক্ত পরিমাণে দিয়ে দিয়েছিলাম, সেটা আর খাওয়া যায়নি, সেটা ফেলে দিতে হয়েছিল। অনেকে বলো দাদা তোমার তেলের হাত প্রচুর, বিশ্বাস করো আমি তো বুঝতে পারি না তেলটা বেশি দিয়ে দিই বা কখনো নুন কম দিয়ে দিই। এটাই বেশি হয় যে হয় চা করতে গিয়ে না, র চা করতে গেলে বৃষ্টি র চা খায়, তো র চা করতে গেলে ওকে মাঝে মাঝে চিনি হয়তো অতিরিক্ত দিয়ে দিই, ও খেতে পারে না, ফেলে দেয়। আর না হলে আমি নুন কম দিয়ে দিই। আমার মানে কোন জিনিসটা ঠিক কোন জিনিসটা ভুল আমি নিজেই জানি। তাও বৃষ্টি অর্ক কিছু বলে না, চুপচাপ খেয়ে নেয়, কারণ কি ওরাও জানে যে আমার রান্নার হাত কতটাই ভালো। আর এখানে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য বিনস আর ফুলকপি দিয়ে একটা তরকারি বানাবো, সেই জন্য কেটে কুটে রেখে দিচ্ছি, ওটা এসে বানাবো রাত্রেবেলা।
আর সকাল সকাল শুরু হচ্ছে রাস্তার মাঝখানে চপ দিয়ে, কারণ অনেক দিন হয়ে গেল। সকাল সকাল আজকে চপ দিয়ে মুড়ি খেয়ে আজকে কাজ আছে, কাজে বেরিয়ে যাবো, কারণ কি টিফিন করার টাইম হবে না তাছাড়া কিছু। সে ঠান্ডার মধ্যে হালকা হালকা রোদ দিয়েছে, এই রোদটাও গায়ে লাগছে না। এই শীতকালে গরম গরম চপ আর মুড়ি, অন্য কিছু টিফিন সকাল সকাল করার মতো টাইমও নেই, কারণ লেট হচ্ছে। এবার আমাকে বেরিয়ে যেতে হবে, যা যা পরে এসে আবার খাওয়া যাবে, কিন্তু এখন প্রচণ্ড লেট হয়ে গেছে, কারণ সকাল সকাল উঠতে খুবই এখন প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে একটু।
আর দেখতে পাচ্ছ আমার লেট হয়ে গেছে। আর লেট যখন হয় না তখনই আমি সব কিছু ভুলে যাই। কখনো বলছি গাড়ির চাবি, কখনো বলছি কাগজপত্র ফাইলটা, কখনো ভুলে যাচ্ছি যে চাবিগুলো নিতে হবে। আমি যতই সকাল সকাল উঠি, উঠে ভাবি যে সব কাজগুলো করে নেবো, কিন্তু পারি না সব কাজগুলো করতে টাইম মতো। আর এখানে দেখতে পাচ্ছ বেরোচ্ছি বলে আমাকে জড়িয়ে ধরতে এসছে, ও কিছু বলতে হয় না ওকে।
এলাম কাজ থেকে, এই এসে ভাত চাপালাম, এখনও ভাত খাওয়া হয়নি। আর এই সবজিটা সকালবেলা করে গেছিলাম। এই দেখো রান্নাঘরের অবস্থা। একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে
ঘরের অবস্থা দেখতে পাচ্ছ? আর এগুলো হচ্ছে যখন ক্লাউড কিচেন করছিলাম তখন ক্লাউড কিচেনের জিনিসগুলো এগুলো বেঁচে গেছে কটা জিনিস, করতে করতে বৃষ্টি শরীর খারাপ হয়ে গেছিলো, তারপর আর ক্লাউড কিচেন কন্টিনিউ করতে পারিনি। এক গাদা এগুলো আনপ্যাক করছি, দেখছিলাম কী কী আছে না আছে, এইসব কত জিনিস পড়ে গেছে। বাবা, এত এত জিনিস দামড়ে দুমড়ে দিয়েছে। এই জন্য না প্যাকার্স অ্যান্ড মুভার্স, মানে এই যে প্যাকিং যারা করে এদের কাছ থেকে এসব করতে নেই, যাচ্ছে তো ব্যবস্থা করে দিয়েছে। এত জিনিস নিয়েছিলাম। চলো এগুলো ঠিক করি, তারপরে কথা বলি। আমি অর্ক মিলে যাচ্ছি একটু ঘুরতে, বেরো বেরো করতে। বলো অর্ক, কোথায় যাচ্ছি আমরা?
চপ মুড়ি নিতে যাচ্ছি।
চপ মুড়ি না, চপ মুড়ি নিতে যাইনি, সবসময় চপ খাবে মুড়ি খাবে। এমনি একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছে, পড়ছিল, ভালো লাগছে না, অনেকদিন ধরে বেরোতে যাইনি।
হ্যাঁ
আমি বললাম ফাঁকা আছি এখন, নিয়ে চলে যাই, আর টাইম হবে না।
হ্যাঁ হুম
শুধু ঘুরতে চায় ও, ঘুরবে শুধু একটু।
হ্যাঁ, ঘুরতে প্রচুর ভালোবাসি, তাই জন্য আমি ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, ঘুরতে ভালো লাগে ঠান্ডাতে, এত ঠান্ডা তাও, এত ঠান্ডা পড়েছে, এত জ্যাকেট ম্যাকেট পরে তাও জোর জবরদস্তি।
হ্যাঁ হ্যাঁ, তাও ঘুরতে ভালো।
পরশু থেকে কাঁদছে বাইরে ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চল, ঘুরিয়ে নিয়ে আসি।
ফুটবলগুলো নিয়ে আমি খেলতে পারি না তো, কেন পাম্প হয় না তাই।
তাই খেলতে যাবো, শুরু করবো, চলো তাড়াতাড়ি করে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই কাঠগুলো নিয়ে ভাববে যে কী করছি, আবার কি প্যাকিং করে কোথাও চলে যাচ্ছি? আরে না না, কোথাও চলে যাচ্ছি না, এইগুলো দিয়ে অর্কবাবুর জন্য একটা ঘর বানাবো। ও আমাকে ডিমান্ড করেছে কি ওর জন্য একটা ঘর বানিয়ে দিতে হবে। একটা কথা জানো তো, কারোর জন্য না কারোর জীবন থেমে থাকে না, তাই কারোর জন্য আমাদের জীবনও থেমে থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছ অর্কর জন্য এই যে ঘরটা দুটো কার্টুন জয়েন করে সেলুটেতে ভালো করে চিটিয়ে,
ফার্নিচার থাকে, তেমন এখানে ছোট একটা টিভি লাগাবো, তারপর দেখবো ছোট দেখাবো।
প্রীতম প্রীতম টিভি লাগাবে।
এ নর্মাল ছোট, দিয়ে ছোট করে এখানে বেরোবো আর এখানে দুটো পাই দেবে।
আচ্ছা আমাকে একটা কথা বল, প্রতিদিন সকালবেলা হচ্ছে আর দিদার কাছে চলে যাচ্ছিস,
হ্যাঁ হ্যাঁ, তো কি করবো বলতো, শাড়ি বোর লাগছে তো কি করবো?
সারাদিন বোর লাগছে?
হ্যাঁ, তো এটা
আর মায়ের যে ভালো লাগছে না?
মায়ের ভালো লাগছে না তো ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ঘর।
এটা ঘর?
হ্যাঁ দেখাচ্ছি, এটা হচ্ছে দরজা যেটাতে বন্ধ করা যায়, দেখাচ্ছি।
বাবা, তোর বাবা দরজা বানিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, তারপর এটাকে এরকম ঢুকে
আটকে যাবে না তো প্রীতম? ও, ওইটা লাগালে ভুল করলে প্রীতম ওইভাবে, জানো তো।
আর এই যে ঘর রেডি। তো এই ঘরের মধ্যে দেখো কত কিছু ঢুকিয়েছে, এই ফোমটা ঢুকিয়েছে, এই ফোমটা পেতে শুতাম শিলিগুড়িতে, এটাও ছিঁড়ে গেছিলো, তার মধ্যে আবার ঢোকানো হয়েছে এই একটা চাদর, এর মধ্যে আবার দেয়া হবে গায়ে ঢাকার জিনিস। মানে ঘর ওর সত্যি করে নিজের ঘর ভেবে নিয়েছে এটা। এখানের মধ্যে ওর খেলনাপাতি, বই, খাতা সব ঢুকিয়ে নিয়েছে। ইভেন যে অর্কর মধ্যে একটা গুণ দেখছি, ও না পুরোপুরি ওর মায়ের মতো হয়েছে। ওর মা যেমনি একটুতে খুশি, সেমনি ও না অল্পতে খুশি। ও কদিন ধরে বলছিল যে pink house, pink house, pink house. এবার কী হাউস, পিঙ্ক হাউস তো এত বড় পাওয়া যাবে না। তাই দেখো ওকে একটু ঘর এই কার্টুন দিয়ে বানিয়ে দিলাম, ওকে শুধু বলেছি বানিয়ে দেবো, তাতেই কত খুশি। এই ঘরটা এখনও পর্যন্ত ও না নিজের মানে এইখানেও বলছে রাত্রেবেলা আমি এখানে শোবো, এখান থেকে বেরোবো না, মানে পুরোপুরি ঘর যেরকম হয় না সেরকমটা ও ওটা বানিয়ে ফেলেছে। অনেকে বলছো যে আমার ছেলে নাকি খুব ভালো অভিনয় করতে পারে। তা একটা কথা বলি তোমাদের, ও যদি ভালো অভিনয় করতো না তাহলে ইউটিউবে আনতাম না ওকে, তাহলে কোনো যেখানে গেলে ওর কাজ দেবে, যেখান থেকে ও পয়সা রোজগার করতে হবে বা ফিউচার হবে, সেখানে ওকে নিয়ে যেতাম।
বৃষ্টিকে একটা সারপ্রাইজ দেবো। আমি আজকে গিয়েছিলাম, যখন কাজে বেরিয়েছিলাম তখন একটা জিনিস এসেছিলো, তোমাদেরকে দেখাবো। এটা অবশ্যই তোমাদের জন্যই। এতটা পথ হেঁটে এসেছি, এতটা পথ এগিয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য। এই যে প্লে বাটনটা চলে এসছে। তো বৃষ্টিকে এখনও তো বলিনি, ওকে দেখাইনি। এই কিছুক্ষণ আগে জাস্ট ঢুকলাম, আমি ঘরে ঢুকলাম। তো ঘরে ঢুকেই চান টান করে ও কিছু বলিনি এখন, ও ওখানে বসে আছে। চলো ওকে সারপ্রাইজটা দিই গা। বৃষ্টি কী করছিস? হ্যাঁ এবার চোখটা বন্ধ কর,
কেন
কর না একবার চোখ বন্ধ কর,
কি এনেছো কিছু?
চোখটা বন্ধ কর না একবার।
দাও না, অত ভ্যাক করছো কেন? দেখো
আরে চোখটা বন্ধ কর একবার, আর টিপ পড়িস আছে, এবার দেখতে ভালো লাগছে তো। চোখটা বন্ধ কর।
কি বটে ফুল।
আরে চোখটা তো বন্ধ কর। বন্ধ করেছিস? চোখ খুলবি না এখন।
ফুল নাকি? দাও দাও দাও,
আবার চোখটা বন্ধ কর। এই চোখগুলো ভালো করে বন্ধ কর।
আরে আমি খুলে দেবো ওরকম করলে। দাও,
1 2 3, চোখ খোল।
খুলবো? এটা কখন এলো?
যখন কাজে বেরিয়েছিলাম তখন কল করেছিল, অফিস থেকে নিয়ে গেল।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, টেপ লাগানো আছে, দাঁড়া একবার দাঁড়া। খোল।
ভেতরটা কেমন করছে, এটা চলে এসছে। অর্ক কই?
ওপরে আছে, খেলতে গেছে পুচকুটার সাথে।
এটা যেটা না আছে, রাখো, রাখো সাবধানে। এটা আনতে গেছিলে, ভিডিও করেছো?
কিটা?
এটা
না না ভিডিও করিনি, কাছে পেয়েছিলাম তখন তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি।
এটা একটা কার্ড দেয়া আছে।
ছোট করে দিয়েছে এখন, আগে বড় দিত।
কেন ছোট করে দিয়েছে কেন?
কেন খুব শীঘ্রই এবার গোল্ডেনটা আসবে, চিন্তা নেই।
এই যে।
নেই?
হ্যাঁ, অফকোর্স আসবে, কেন আসবে না?
গোল্ডেনটা আসবে তো? খুব শীঘ্রই আসবে।
এটা তুমি এটা কি দিলে প্রীতম তুমি আমাকে? ও, আমার ভেতরে যে কি আনন্দ হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
জবের এখন প্রথম স্যালারি তো ঢোকেনি, ঢুকলে তখন জবের টাকাটা দেবো। এতদিন বসেছিলাম।
আমার চ্যানেলের নামটা রয়েছে
তিলে তিলে গড়াই, তিলে তিলে গড়াই সব ইয়েটা, চ্যানেলটা।
অপরাজিতা সংসার ব্লগ। আর আমার না আজকে একজনের কথা মনে পড়ছে, এই চ্যানেলটা একজন নাম রেখেছিল
তখন প্রথম চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার পর,
প্রথম চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার পর এই চ্যানেলটার নাম রেখেছিল। আমাকে সবাই বলেছিল যে তুমি কেঁদো না, তোমার দেখবে আগের চ্যানেলটার থেকে এই চ্যানেলে তুমি তাড়াতাড়ি সাকসেস পাবে। আজকে আমার সত্যি সবার কথা মনে পড়ছে, যারা যারা আমাকে বলেছিল, সবার নাম হয়তো নিতে পারবো না, কিন্তু যারা যারা আমাকে বলেছিল সবার কথা আমার মনে পড়ছে। কিন্তু আমার চ্যানেলের নামটা অন্য কেউ দিয়েছিল, আমার এক সাবস্ক্রাইবারের ইয়েতেই কিন্তু চ্যানেলের নামটা রেখেছিলাম। বাকিদেরকে সবাইকে জিজ্ঞেস করেছিলাম, মেয়েটার নাম আমার মনে পড়ছে না, স্নেহা কিছু একটা, মনে পড়ছে না জানো তো অত। ওহ, কিন্তু খুব ছোট করে দিয়েছে। ঠিক আছে, ছোট হোক, এটা আমার প্রীতম, এটা দারুণ দারুণ অ্যাচিভমেন্ট আমার কাছে।
একদম পুচকে
ভেতরটা কেমন করছে সত্যি বলছি আমার। বাবা মাকে ভিডিও কল করে দেখাই।
দেখা পরে করবি না, এখন করতে না, পরে করবি, ছবি তুলে পাঠা।
আচ্ছা, গোল্ডেন বা প্লে বাটনটা কি ছোট হয়ে গেছে?
না, ওটা বড় আছে,
আচ্ছা,
ওই জায়গাটা পৌঁছায়, ওটার জন্য আরও বেশি কষ্ট করতে হবে।
অবশ্যই অবশ্যই পৌঁছাবো, কেন পৌঁছাবো না? মানুষের চেষ্টা থাকলে মানুষ সব পারে, জানো তো। আমার কান্না আসছে, আমি কাঁদতে পারছি। আমার যে ভেতরটা কি খুশি না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব খুশি আমি, মারাত্মক খুশি আমি। এই যে খোদাই করা নামটা, এই যে এইটার জন্য আমি রীতিমতো কাঁপছি আনন্দে। আমি যখন খুব এক্সাইটমেন্ট হয়ে যাই বা খুব আনন্দ হয় না, তখন আমার কাঁপে পুরো শরীর, আমার সেই হচ্ছে। এটা কি?
জানি না, আমি কি করে জানবো, আমি নিজে এখন খুলে দেখেছি।
ডায়মন্ডটা কবে আসবে? ডায়মন্ডটা গোল্ডেন আর ডায়মন্ড কি একসাথে আসবে?
এই যে আমাদের প্লে বাটন, ভিডিও হচ্ছে, এই যে আমাদের প্লে বাটন।
বলছি গোল্ডেন আর ডায়মন্ডটা কি একসাথে আসবে? এই যে গোল্ডেন আর ডায়মন্ড আছে।
ও এরকম, আমি গোল্ডেন জানি, এই ডায়মন্ড আছে আমি জানতাম না যে। ও আচ্ছা, এই তো দেখো না, সুন্দর হাতে দিল না।
ডায়মন্ড প্লে,
এইটা এসছে, এরপরে এইটা, তারপরে এইটা। আচ্ছা ভগবান, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না কত আনন্দ।
সব মহাদেবের কৃপা।
হ্যাঁ সত্যি, মানে সময় মানুষকে কোথায় নিয়ে যায় বলো? সত্যি সময় সত্যি মানুষকে অনেক জায়গায় নিয়ে যায়।
কত বিপদ আপদে পড়েছি, শুধু একজনই বাঁচিয়েছে, সেটা হচ্ছে মহাদেব।
না চলো, thank you প্রীতমকে বড় করে thank you বলতে চাই, কারণ ও আমার শরীর খারাপ হয়ে যাওয়ার পর থেকে আমার ভিডিও বানানোর সত্যি অবস্থা ছিল না, ও বানিয়েছে তাই পেলাম। আমি বানালেও পেতাম, তার জন্য না, কিন্তু দেরি হতো, কিন্তু ও কোনোদিন থামেনি, ভিডিও বানিয়ে গেছে। Thank you. পেছনে মানুষটাকে যে ক্যামেরা ধরে আছে, আমার ছেলেকেও thank you. আমার ছেলে অনেক মেন্টাল সাপোর্ট করে আমাকে, প্রচুর প্রচুর। সে উপরে তো নাকি খেলছে নাকি, চলো আসলে দেখাবো। জীবনে অনেক বড় অ্যাচিভমেন্ট বলতে পারো, মানে আমি আমার দিক থেকে বলতে পারো, হ্যাঁ আমার দিক থেকে। আমি ইউটিউবে যখন এসলাম না, তখন এইটার জন্য এসেছিলাম, এই যে এটা আমার দেয়ালে থাকবে, এটার জন্য এসেছিলাম। চলো, এতদিন যে কষ্টগুলো পেয়েছি, দুঃখ সব ভুলে গেছি আমি এটা পেয়ে।
তো আজকে খুশি, এত দুঃখের কষ্টের পর, এত মানে স্ট্রাগল করার পর এটা অ্যাচিভ করতে পারলাম। আশা করছি এর থেকেও উঁচু যেতে পারবো। আর ভগবান আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় অবশ্যই।
হ্যাঁ, আমার ইউটিউব করা সেরকম সত্যি কথা বলতে হয় শরীর খারাপটা পর না, মানে ইচ্ছাটা চলে গেছে, কিন্তু ইচ্ছাটা এর মধ্যে এখনো আপাতত বেঁচে আছে, দেখা যাক কতটা কি।
ইচ্ছা বলবো না, এখন আমারও সময় হচ্ছে না সত্যি কথা বলতে। আমি ভাবছি ডেলি ব্লগ দেবো, কিন্তু ডেলি ব্লগ করে মানে হয়ে উঠছে না, কারণ সকাল সকাল বেরিয়ে যেতে হচ্ছে,
না ও হচ্ছে না, সত্যি হচ্ছে না, আমি নিজেও দেখছি তো সকালবেলায় উঠছে, ও এত হুড়মুড় করে মানে ঘরে রান্না করে, মানে এমন অবস্থা না, মানে এইদিকে না রান্নার মেয়ে কাজের মেয়ে পর্যন্ত পাচ্ছি না, একটা যে কোনো ফেলে তো হতো, তো মানে হুড়মুড় করে কাজ করছে সব সকাল থেকে, তারপরেও বেরিয়ে যাচ্ছে, আবারও কাজ করে আসছে, আবার অর্ককে পড়তে বসাচ্ছে, সব কিছু।
কারণ আমি টাইম মতো খেতেও পাচ্ছি না এখন, আবার আগেকার মতো হয়ে গেছে।
ও কাজ থেকে আসছে, আসার পর আবার টিউশন পড়াতে লাগছে, এখন তো অনলাইনে টিউশনগুলো চলছে, আবার এখানে কজন বলেছে তো সেগুলো দেখে পড়াতে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি ওকে বলছি এত দৌড়ঝাঁপ করো না, চারিদিকে দৌড়ঝাঁপ করতে গিয়ে যখন যদি ওর শরীর খারাপ হয়ে যায় তখন আমরা কি করব। বাকিদের কথা বাদ দিলাম, ঠিক আছে, আমি কাউকে নিজের বলে মানি না, কাউকে না, একমাত্র এই মানুষটার উপর আর আমার ছেলের উপর ভরসা করে আমি থাকি, ঠিক আছে, আমি কাউকে না।
মা, আমার শুধু একটাই ভয়, শুধু একটাই ভয়,
কি মানে বুঝতে পারছো,
কি দৌড়ঝাঁপ করে
উপরে দুজন মিলে এমন দৌড়ঝাঁপ করছে, কিছু একটা পড়লো ধম করে।
আমার শুনতে পেলাম আওয়াজটা।
হায় কপাল গো,
আমার শুধু একটাই ভয়, আমার ডান পাটা নিয়ে। আমার ডান পাটা মাঝে মাঝে ডিসলোক।
ও এত হাঁটাহাঁটি চলছে। প্রথমে না ওনা বললো যে না দাদার গাড়িটা লাগবে, ঠিক আছে, লাগবে বলেনি, কিন্তু প্রীতম বলছে যে কতদিন আমি গাড়িটা নিয়ে রাখবো, ঠিক আছে, শিলিগুড়িতে একা। আবার দেখছি দাদা পরশু দিনকে এসে গাড়িটা দিয়ে গেছে। প্রীতমের অসুবিধা হচ্ছে, সত্যি অসুবিধা হচ্ছে, আসলে সময়টাও যাচ্ছে না, ওইটাই হচ্ছে সব। নাহলে আগে না ও হেঁটে হেঁটে অফিস পর্যন্ত মানে একাই সব কিছু করেছে, হেঁটে হেঁটেই তো এত কিছু করেছে, হোম ডেলিভারি, ক্লাউড কিচেনটা যখন করতাম সব কিছু হেঁটে হেঁটে করেছে। তো
আর সব থেকে খারাপ লাগে ক্লাউড কিচেনটা, বহুত কষ্ট করে করলাম, কারণ ওই মোমেন্টে মানে কাজ করতাম, কাজ যাওয়ার পথে না ক্লাউড কিচেনে অর্ডারটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে ওই যে ওখানে কাজ করতাম সেটা বন্ধ হয়ে গেলো, তারপর ক্লাউড কিচেন করছিলাম। দিয়ে ক্লাউড কিচেনটা করতে করতে ক্লাউড কিচেনটা মানে এত সুন্দর মানে রেসপন্স পাচ্ছিলাম না, মানুষের ভালোবাসা পাচ্ছিলাম না,
শরীরটা যদি আমার না খারাপ হতো তাহলে হয়তো আজকে সবই ঠিক থাকতো, কিন্তু কিছু করার নেই।
সবই ঠিক থাকতো।
মানুষ যেমন ঠাকুর যেমন না একটা রাস্তা বন্ধ করে তেমন আরেকটা রাস্তা খুলে দেয়, জানো তো। তো ওই যে পুরোপুরি ঠাকুরের উপর ভরসা, ঠিক আছে, আমরা না কারোর উপর ভরসা করি না এখনকার দিনে দাঁড়িয়ে, সত্যি করি না, শুধু একজনের।
কারণ ও যেদিকে রাস্তা দেখায়, ওই স্বয়ং মহাদেব বসে আছে, যেদিকে রাস্তা দেখায় ঠিক ঠিক সেইভাবেই চলে।
আর আমার না মানে আমি দেখেছি আমাকে ঠিক ঠাকুর বিপদ থেকে বার করে, যেমন বিপদে পড়িও তেমন ঠাকুর আমাকে ঠিক বিপদ থেকে বারও করে দেয়। আর এটা ঠিক যে ক্লাউড কিচেনটা আমরা প্রথম ভাবলাম ক্লাউড কিচেনটা বন্ধ হয়ে গেল, এবার কী করব। তো ও কাজে ঢুকলো, কাজে ঢুকে ওকে অফিস বারবার করে ফোন করে আমি ডাকছিলাম, এবার কি এভাবে কি কোনো কোম্পানিতে রাখবে?
আর তারপরে না না তারপরে ওই কোম্পানিতে ইয়ে ছিল, নতুন জানা পরিচিত হলো এইখানে, ওটা যেহেতু ব্যাংকিং সেক্টর ছিল, তো বেশিরভাগটা বাইরে বাইরে যেতে হতো, তো সেই কারণে টাইম হতো না। আবার তারপর ওর শরীর না,
এইখানে তো আর সেটা পাবে না, এখানে সেটা পাবে না। আর প্রাইভেট কোম্পানি জানোই তো বাবা, না তোমাকে যেমন টাকা দেবে সেই টাকাটা নাকে দড়ি দিয়ে কাজও করাবে, তাই না?
সময় হবে না।
সেটা যে ক্ষেত্রেও হয়। এই যে ইউটিউব আমাদেরকে টাকা দেয়, ইউটিউব কি মুখটা দেখে টাকাটা দেবে বলো? ইউটিউবের পেছনে খাটতে হবে তবে গিয়ে টাকা পাবো। তো যাই হোক, আমি শুধু ওই জন্যই দাদা বললো যে না গাড়িটা এখন রাখো, আমি যতদিন না কিনতে পারছি গাড়ি ততদিন তো আমাদের এখন কিছু তো নিতে হবে। তো আমি সাইকেল ভাবছিলাম, তো দাদা বলছে না, ও বললো সাইকেল, আমি বললাম যে না দাদা বলছে যখন, বাবাও বলছে।
আমি তো বলছিলাম সাইকেল নিতে।
আর তার থেকেও বড় কথা জানো তো, আশেপাশে মানুষ এত ভালোবাসে না, এই যে পাশে থেকে শুরু করে ওই মানে অত্যধিক, মানে কি বলবো, মেন্টাল সাপোর্ট এত দেয় না আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আসলে দেখো আমি একদমই বলবো না কোথাও। তারপরে আজকে আবার ছর্দিকে ফোন, ছর্দি শিলিগুড়ির ছর্দি, আমাদের সাথে কথা হয়, ছর্দিকে ফোন করেছিলাম আজকে আমি আবার
ফোন করেছিলি? কি বলছে?
কথা বলছিলাম। তো এই আর কি। আর এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, মারাত্মক ঠান্ডা পড়েছে মানে। আর আমি প্রচণ্ড মানে জানি না কেন দুর্গাপুরে ঠান্ডাটা আমি নিতে পারি না, প্রচণ্ড ঠান্ডা লাগে।
সত্যি আমিও নিতে পারছি না।
শিলিগুড়িতে মনে হয় এত ঠান্ডা লাগছিল না।
আমি কিছুক্ষণ আগে বেরিয়েছিলাম অর্ককে নিয়ে, আমার হাত পাগুলো কাঁপছে।
আর এই ঘরটা না প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
তারপর নিচের ঘর না, আরও বেশি ঠান্ডা।
তারপরে নিচের ঘর, তবে কি জানো তো রোদ আসে খুব ভালো, খুব সুন্দর রোদ আসে, প্রচণ্ড ভালো রোদ আসে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা নিতে পারছি না। মানে রাত হলে এত ঠান্ডা লাগছে, কনকনাচ্ছি, মানে আমি লেপের ভেতর ঢুকে না এমনি এমনি থরথর করে কাঁপছি।
তা আমাকে সকাল 6:30টায় উঠতে হয়।
আর ওকে 6টার সময় মানে উঠে পরে ডাস্টবিনটা ফেলে বাইরে ওখানে রেখে দিয়ে আসতে হয়। তারপরে তো সবই করে, কুয়োর জল আছে, কুয়োর জল যদিও কুয়োর জলটা গরম থাকে বলে ও বলে কুয়োর জলটা দিয়ে সব কাজগুলো করে। আমার এখন ওকে নিয়ে চিন্তা হচ্ছে, ও যদি শরীরটা নিয়ে পড়ে যায়, বাবা মা সবাই ওকে নিয়ে, মানে প্রত্যেকটা মেম্বার, মানে আমাদের বাড়িতে প্রত্যেকটা মেম্বার ওকে নিয়ে চিন্তায় আছে যে ওর যদি শরীর খারাপ হয়ে যায় কী হবে, এত যে করছে। আর এমন একটা মানে কি বলবো, রান্নার মেয়ে পাচ্ছি না, একদমই পাচ্ছি না জানো তো। মানে এই সময় বিয়ে বাড়ি টিয়ে বাড়িগুলো থাকে তো, মানে এক্সট্রা কাজ খুঁজে নেয় হয়তো এই কারণে। তো দেখা যাক, পেলে তো ভালো, ওই জন্যই পাওয়া যাচ্ছে না মনে হয়।
ওই কারণেই বেশিরভাগ পাওয়া যায় না। এই সিজনটা পর পাওয়া যাবে।
তাহলে পেলে কি বলতো, ও একটু রিলিফ পাবে, আর কিছু না। এত চাপ পড়ে যাচ্ছে না ওর উপর, সেটা একমাত্র মানে আসলে এগুলো আমরাই বুঝি। আর উপরে যারা থাকে দিদি দাদা দেখছে তো, দিদিও সেদিনকে বলছিল যে আপকে হাজব্যান্ড, মানে উনি হিন্দি বলে, আমি বাংলাতেই ট্রান্সলেট করলাম, আমার হিন্দি আসে না ভাই, যে তোমার হাজব্যান্ড প্রচুর চাপ পড়ে যাচ্ছে, ঠিক আছে বৃষ্টি, এইভাবে আমাকে বলছিল। দিদি ভাইও বলছিল উপরে যে না প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে, আর চেনা জানা প্রচণ্ড, খুব চেনা জানা, আগের থেকেই চেনা জানা বলতে পারো। তো যাই হোক, আর কি বলবো, এই যে এইটার জন্য আজকে পেট ভরে গেছে, রাতে না খেলেও চলবে। তো ঠিক আছে চলো, অনেকদিন পর কথা বললাম, টাটা।